আন্তর্জাতিক অঙ্গনে দেশের জার্সিতে খেলার সবচেয়ে বড় স্বপ্ন হয়তো সকল ফুটবলারের এক বিশ্বকাপ জয়। আর 2022 সালে সেই স্বপ্ন সত্যি হয়েছিল এনজো ফার্নান্দেসের জন্য। প্রথমবারের মতো আন্তর্জাতিক আসরে অংশ নিয়েই আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ শিরোপা জিতে নেন এই মিডফিল্ডার। কাতারের মাটিতে বিশ্বকাপ সেরা তরুণ খেলোয়াড়ের খেতাবও জিতেছিলেন তিনি, যা দেখিয়েছে কিভাবে প্রতিভা, পরিশ্রম ও সাহস একসাথে মিললে জন্ম নেয় বিশ্বমানের ফুটবলার। শুধু বিশ্বকাপ নয়, ফার্নান্দেজ জাতীয় দলের হয়ে 2024 সালের কোপা আমেরিকাও জয় করেছেন। দেশের হয়ে বিশ্ব ও মহাদেশীয় শিরোপা জেতার পর একজন খেলোয়াড়ের আর কি ব্যাপ্ত থাকতে পারে। তবে এনজোর চোখে এখনও একটি স্বপ্ন বাকি, জাতীয় দলের অধিনায়কত্ব। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম গিভমি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন এই ইচ্ছার কথা। ফার্নান্দেজ বলেন, তিনি ব্যক্তিগতভাবে আর্জেন্টিনার অধিনায়ক হওয়ার স্বপ্ন দেখেন, তবে সিদ্ধান্ত তার হাতে নেই এবং এটি কোচিং স্টাফের ব্যাপার। তিনি আরও বলেছেন, অধিনায়কত্বের আর্মব্যান্ড পরার সুযোগ পেলে তা তার জন্য এক বিশাল সম্মানের হবে। বর্তমানে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। তার নেতৃত্বে 2022 বিশ্বকাপ জিতেছিল আলবেসেলেস্তা দল। বড় কোনো নাটকীয়তা না হলে 2026 বিশ্বকাপেও আর্মব্যান্ড থাকবে মেসির হাতে। কিন্তু বিশ্বকাপের পর মেসি যদি অবসরে যান, তখনই ফার্নান্দেসের স্বপ্ন পূরণ হতে পারে। ফার্নান্দেজ জানিয়েছেন, বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা তার জন্য অত্যন্ত স্মরণীয় ছিল। তিনি বলেছিলেন, মেসির সঙ্গে বিশ্বকাপ জেতা ছিল এক অবিশ্বাস্য মুহূর্ত। তারা ভীষণ অনুপ্রাণিত ছিলেন, কারণ লিওকে টিভিতে দেখে তারা বড় হয়েছিলেন। তখন মেসির একটাই অপূর্ণ স্বপ্ন ছিল, আর তারা সেই মুহূর্তটি তার সঙ্গে ভাগ করতে পেরে গর্বিত। ফার্নান্দেজ আরও বলেছেন, তাদের উদ্দেশ্য ছিল কেবল মেসির জন্য শিরোপা জেতা। 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার সম্ভাব্য পরপর দুইবারের বিশ্বকাপ জয় নিয়েও ফার্নান্দেজ বলেন, তারা বর্তমানে যা আছে সেটাতে মনোযোগ দিচ্ছেন। ফার্নান্দেজ বলেছেন, তারা জানেন এটি মেসির শেষ বিশ্বকাপ হতে পারে, তাই শিরোপা ধরে রাখার জন্য তারা সবকিছু করার প্রস্তুতি নিচ্ছেন। এনজো ফার্নান্দেজের গল্প শুধু সাফল্যের নয়, এটি স্বপ্ন, ধৈর্য এবং নেতৃত্বের অপেক্ষার গল্প। বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার এখন অপেক্ষা করছেন অধিনায়কের আর্মব্যান্ডের জন্য, যেখানে তার জন্য অপেক্ষা করছে নতুন দায়িত্ব, নতুন চ্যালেঞ্জ এবং নতুন গৌরবের অধ্যায়।